মুসল্লি যখন নামাজে দাঁড়িয়ে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থ সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালকের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মুসল্লির এই তেলাওয়াতকৃত আয়াতের প্রেক্ষিতে উত্তর দেয় হামিদা নীল আবদি, অর্থ আমার বান্দা আমার প্রশংসা করলো। এরপরে মুসল্লি যখন বলেন আর রহমানির রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান গাইল। আবার যখন মুসল্লি বলেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক, আল্লাহ তখন বান্দার জবাবে বলেন মাজ্জাদানি লি আবদি, আমার বান্দা আমাকে সম্মান করলো। আবার মুসল্লি যখন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসল্লির তেলাওয়াতকৃত আয়াতের জবাবে বলেন যালিকা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআলত, আমার বান্দা তার ইবাদত আমাকে দিল এবং আমার কাছে সাহায্য চাইলো, আমার বান্দা যে সাহায্য চাইলো আমি আমার বান্দাকে সেই সাহায্য দান করে দিলাম। সুবহানাল্লাহ।